খুঁটি পূজার মধ্য দিয়ে শারদ উৎসবের সূচনা তমলুক ইয়ুথ স্পোর্টিং ক্লাবের। স্বাধীনতা দিবসে খুঁটি পুজোর মাধ্যমে শারদীয়া উৎসবের সূচনা করল তমলুক ইয়ুথ স্পোর্টিং ক্লাব। এবারের থিম মায়াবেশ। এবার পুজোতে ঠাকুর, প্যান্ডেল, লাইটের ওপর জোর দিয়েছে তমলুক ইয়ুথ স্পোর্টিং ক্লাব। এভাবে এবারে বাজেট কুড়ি লক্ষ টাকা। খুঁটি পুজোতে উৎসাহ দেখা গেল মহিলাদের মধ্যে। পুজোর কটা দিন বাড়িতে রান্নাবান্না, খাওয়া দাওয়া আর আনন্দ উৎসবে মেতে ওঠা। বেশ কয়েক বছর ধরে তমলুক ইয়ুথ স্পোর্টিং ক্লাবের পুজো ভার্চুয়ালি উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশাবাদী এবারেও রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত দিয়ে পুজোর উদ্বোধন হবে। বিগত কয়েক বছর ধরে তমলুক শহরে বিগ বাজেটের পুজোর থিম তৈরি করে দর্শকদের তাক লাগিয়ে আসছে। এবারেও দর্শকদের আনন্দ দেওয়ার ব্যবস্থা রাখছে সংস্থা। পুরুষদের সাথে মহিলা সদস্যরাও হাতে হাত দিয়ে পুজোর আয়োজনে মেতে উঠেছেন। এদিন মর্যাদার সাথে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের পাশাপাশি শারদীয়া পুজোর পরিবেশে আনন্দ জুগিয়েছে তমলুকের মানুষকে।
কিভাবে এখানে কাটানো হয় এবং আজকে খুঁটি পূজার মধ্য দিয়ে উৎসবের সূচনা হলো, কি বলবেন?
আজকে খুঁটি পুজো দিয়ে আমাদের উৎসব সূচনা হলো, তার মানে আমাদের দুর্গা উৎসব শুরু হয়ে গেল আজ থেকেই। এবারে আমাদের উৎসবের উদ্বোধন খুব সম্ভবত হবে চতুর্থী না পঞ্চমী, পঞ্চমী দিন আমাদের পুজো শুরু হবে। এবারে পাঁচ দিন পুরো টাইম, অল টাইম, হয়তো ঘুমানোর টাইম ছাড়া আমরা এখানেই কাটাই। আমাদের খাওয়া দাওয়া সবকিছু এই ক্লাব থেকে ব্যবস্থা করে দেয়। পুরোপুরি আনন্দ করার জন্য এরা আমাদেরকে ছেড়েই দেয়, কিছু করতে হবে না, বাড়িতে কাজ, এখানে পুজোর কাজ করো, আনন্দ করো, মজা করো, পুজো কাটাও, ব্যাস। আর রাত্রিটুকু আমরা ঘুমানোর জন্য বাড়িতে যাই, বাকি সব দিন এখানেই কাটাই।
আজ থেকে কি পুজোর আনন্দ বাড়বে?
হ্যাঁ, পুজোর আনন্দ শুরু, এই যে খুঁটি পুজো হয়ে গেল, এবার প্যান্ডেল হবে, একটু একটু করে প্যান্ডেলটা হবে, আমরা দেখবো আস্তে আস্তে করে প্যান্ডেলটা পূর্ণতা পাবে, মা আসবেন, এই যে একটা প্রস্তুতি শুরু হয়ে গেল না, আমাদের তো অটোমেটিক আমাদের মনে হয় এই পুজো আসছে আসছে, এটা তো আছে।
আপনার নাম?
আমার হয় হয়তো
যাওয়া হয় মাঝে মধ্যে, খুব কম। এটা খুব আমরা এখানেই আমাদের বাড়ি।
আমার নাম পাপিয়া ব্যানার্জি।
দাঁড়া দাঁড়া, পেছনে দাঁড়া।
বলছি এবারে ইউথ স্পোর্টিং ক্লাবের পুজো কতটা আকর্ষণীয় হবে বলে মনে হয়?
এবারে আমাদের স্পোর্টিং ক্লাবে একত্রিশতম পুজো হচ্ছে, দুর্গা পুজো। এই একত্রিশতম দুর্গা পুজোয় আমরা সাফল্যের সঙ্গে পুজো করব এবং আমরা ঠাকুর, প্যান্ডেল এবং লাইটের উপর খুব জোর দিয়েছি, যাতে আমরা শহরে একটা আলোড়ন সৃষ্টি করতে পারি, শহরে নূতনত্ব আনতে পারি, তার চেষ্টা করছি আমরা।
কি থিম রয়েছে
আমাদের এবারে পুজোর থিম হচ্ছে মায়াবেশ। এই মায়াবেশের থিম নিয়ে আমরা পুজো করছি।
এবার? বাজেট কি রয়েছে?
আমাদের বাজেট আছে এবারে কুড়ি লক্ষ টাকা।
তমলুক শহরের প্রাণকেন্দ্র পুজো, কি- কিভাবে দর্শনার্থীদের ভিড় হবে ভাবছেন?
আমাদের এখানে প্রতি বছর প্রচুর ভিড় হয়, আশা করি এবছর আরো ভিড় হবে। কেন মাইক, প্যান্ডেল, লাইটের উপর খুব জোর দিয়েছি যেহেতু, এবং আমরা ভালো পুজো করার চেষ্টা করছি। প্রতিমা আমাদের খুব ভালো হয়, এবার আরো প্রতিমা ভালো হয়।
কেন খুঁটি পুজো হিসেবে বেছে নেবেন? সব চলে।
আমরা প্রতি বছর এই স্বাধীনতা দিবসেই খুঁটি পূজা করি, আর আজকের দিনটা যেহেতু স্বাধীনতা দিবসের একটা দিন, ভালো দিন, এবং আমরা ব্রাহ্মণ ঠাকুরের কাছেও ভাস নিয়েছি, ওনারাও বলছেন আজকের দিনটা ভালো, সেই জন্য আমরা আজকে খুঁটি পূজা করছি।
আপনার নাম, কিভাবে রয়েছে?
আমার নাম গৌতম কুমার পাল, আমি স্পোর্টিং ক্লাবের সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.